বিসমিল্লাহির রহমানির রহিম। বান্দা কখন আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নিকটবর্তী হতে পারে জানেন? সেজদায়। সেজদা হলো বান্দার জন্য সবচেয়ে সম্মানিত, সবচেয়ে কাছাকাছির একটি মুহূর্ত। সেজদা হলো বান্দার জন্য এমন এক মুহূর্ত যেই মুহূর্তে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। এই জন্য সেজদা দীর্ঘ করা, সেজদায় গিয়ে লম্বা সময় অতিবাহিত করা। এখন প্রশ্ন হলো, সেজদাতে গিয়ে কি আমরা দোয়া করতে পারবো? আমরা কি আমাদের নিজেদের মাতৃভাষায় বাংলা ভাষায় কি দোয়া করতে পারবো? সেজদায় গিয়ে কি কোরআনের যে সমস্ত আয়াতগুলো আমার মুখস্থ আছে সেগুলোকে আমি পড়তে পারবো? সেজদায় কি আমি আমার জানা যে সমস্ত দোয়াগুলো আছে সে সমস্ত দোয়াগুলো কি পড়তে পারবো? সে সমস্ত দোয়াগুলো কি আমি সেজদায় করতে পারবো? সেগুলোর মাধ্যমে কি আমি আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো কিছু? অনেকের মনে এই ধরনের প্রশ্ন জাগে এবং এর উত্তর না জানার কারণে অনেকেই ভুলভাবে সেজদায় গিয়ে দোয়া করছেন। অনেকেই আছেন যে না জানার কারণে সেজদায় গিয়ে দোয়া করেন না, সেজদা দীর্ঘ করেন না। এই সমস্ত বিষয়ের উপরেই আজকের আলোচনা। কোরআন ও হাদিসের আলোকে সকল বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহি তাআলা। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে। এক নম্বরে হলো, নামাজের সেজদায় কি দোয়া করা যাবে? এর উত্তর হলো যে হ্যাঁ, ফরজ সহ সকল নামাজের সেজদায় দোয়া করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস হলো আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু ফীহি দুআ। হাদিসের মাফহুম হলো যে বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সেজদারত অবস্থায়, এই জন্য বেশি বেশি দোয়া করো। দুই নম্বরে হলো, ফরজ নামাজের সেজদায় দোয়া করার সীমাবদ্ধতা কতটুকু এবং কি? এর উত্তর হলো, ফরজ নামাজে শুধুমাত্র বোঝার চেষ্টা করুন, ফরজ নামাজে শুধুমাত্র আরবিতে কোরআন বা সহিহ হাদিস থেকে নেয়া যে সমস্ত দোয়াগুলো আছে শুধুমাত্র সেই সমস্ত দোয়াগুলোই করা উচিত। ফরজ নামাজে অতিরিক্ত দোয়া বা কথোপকথনের যে সমস্ত বাক্যগুলো আছে, কিংবা মনে করুন যে বাংলা ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা ইত্যাদি ভাষায় দোয়া করা জায়েজ নেই। এই জন্য ফরজ বা ওয়াজিব নামাজের মধ্যে বাংলা ভাষা, মানুষের কথার মতো কথা কিংবা দোয়া বলা যাবে না। বুঝতে পেরেছেন? শুধুমাত্র কোরআনের আয়াত এবং সহিহ হাদিস থেকে বর্ণিত আরবি দোয়াগুলোই বলা যাবে।
তাহলে সহজ ভাষায় যদি বলি যে সেজদায় এমন দোয়া করতে হবে যাতে দুনিয়াবি কিছু সরাসরি চাওয়া না থাকে। যেমন ফরজ নামাজে যে আয় আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, যে আয় আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করুন। কিন্তু ফরজ নামাজের সেজদায় এভাবে কোনো কিছু চাওয়া যাবে না, এটা ঠিক না যে আয় আল্লাহ আপনি আমাকে চাকরি দিন, আয় আল্লাহ আপনি আমাকে একটা বাড়ি করে দিন। বুঝতে পেরেছেন? তিন নম্বরে হলো নামাজের সেজদায় কোরআনের আয়াত পড়া যাবে কি? এর উত্তর হলো যে হ্যাঁ, যদি সে আয়াত দোয়ার অর্থবহ হয় তাহলে পড়া যাবে। আমার যে কোরআনের যে সমস্ত আয়াতগুলো মুখস্থ আছে, যে সমস্ত সূরা আমার মুখস্থ আছে, সেগুলো আমি সেজদায় গিয়ে, নামাজের সেজদায় গিয়ে পড়লাম, তা করা যাবে না। বরং উদাহরণ হিসেবে বলি আমি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। এগুলো কোরআনের আয়াত হলেও এগুলো দোয়ার আয়াত, তাই এই দোয়াগুলো, এই আয়াতগুলো নামাজের সেজদায় পড়া যাবে। চার নম্বরে হলো নামাজের সেজদায় বাংলা ভাষায় দোয়া করা যাবে কি? আমরা অনেকে, আমাদের অনেকেরই প্রশ্ন, অনেকেরই প্রশ্ন যে আমি তো আরবি দোয়া জানি না, তো আমি নামাজের সেজদায় আমি আমার বাংলা ভাষায় দোয়া করতে পারবো কি? দেখুন, ফরজ নামাজে বাংলা, ইংরেজি বা যে কোনো অনারবি ভাষায় দোয়া করলে নামাজ নষ্ট হয়ে যাবে, এটা আমি আগেও বলেছি। তবে নফল নামাজে বিশেষ করে তাহাজ্জুদে কেউ আরবি না জানলে, আরবি দোয়া না জানলে অনারবি ভাষায় আল্লাহ তাআলার প্রশংসা এবং নিজের প্রয়োজনের জন্য দোয়া করতে পারেন। বুঝতে পেরেছেন? তাহাজ্জুদে বিশেষ করে। কথাটা আবার শুনুন, খেয়াল করে আবার শুনুন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে হলো যে নামাজের বাইরে এমনি যদি কেউ সেজদা দেয়, সেই সেজদায় গিয়ে কি দোয়া করা যাবে? এর উত্তর হলো যে হ্যাঁ, অবশ্যই যাবে। এটি হলো সেজদায় শুকর, শুকরিয়ার সেজদা হিসেবে গণ্য করা হয়। কেননা কোনো কোনো ভালো খবর শুনলে, কোনো বিপদ থেকে বেঁচে থাকলে, কোনো নতুন কোনো খবর শুনলে, কোনো নেয়ামত প্রাপ্ত হলে, আল্লাহ তাআলা কোনো খুশির সংবাদ তাকে দিলে, তখন সেজদায় গিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, এটা হলো শরীয়ত সম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এমনই করতেন। কানা ইযা আতাহু আমরুন ইউসাররু বিহি খাররা সাজিদান শুকরান লিল্লাহি তাআলা। হাদিসের মাফহুম হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো খুশির খবর পেতেন তখন তিনি সেজদায় পড়ে যেতেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই জন্য এই অবস্থায় আপনি যে কোনো ভাষায় দোয়া করতে পারবেন, আপনি আপনার মন মতো দোয়া করতে পারবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তবে খেয়াল রাখবেন যে সেটা যেন অজু অবস্থায় হয়। অজু না থাকলেও সেজদা দেওয়া যাবে, তবে এটা কি ঠিক না।
ছয় নম্বরে হলো নামাজের সেজদায় কোন কোন দোয়া পড়া উত্তম। প্রথমে তো যখন আপনি সেজদায় দোয়া করবেন, প্রথমেই দোয়া করার শুরুতে তাসবিহ পাঠ করা, যেমন সুবহান রাব্বিয়াল আ'লা অথবা সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি অথবা সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা পড়ে তারপরে হচ্ছে যে আপনি আপনার দোয়াগুলো পড়লেন, দোয়াগুলো করলেন, যেমন আল্লাহুম্মা গফিরলি রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এরকম আরো যে সমস্ত দোয়াগুলো আছে সেগুলো আপনি করতে পারেন। দেখুন, সেজদা হলো বান্দার, আমার আপনার মুসলমানের জন্য সবচেয়ে সম্মানিত এবং আল্লাহ তাআলার সবচেয়ে কাছাকাছি একটি মুহূর্ত। এটা সেই মুহূর্ত যেই মুহূর্তে দোয়া করলে, সেজদায় দোয়া করলে কি আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহু আকবার কাবীরা। তো এই জন্য এখন যেহেতু সব কিছুই জেনে গেছেন, তো এখন সেই অনুযায়ী আমল করবেন, দোয়া মুখস্থ করবেন, তাহাজ্জুদের যখন নিয়ত করবেন তখন আপনি আপনার মতো করে আল্লাহ তাআলার কাছে চাইবেন। আরবি দোয়া যদি মুখস্থ না থাকে তাহলে কি আপনি আপনার ভাষায় আল্লাহ তাআলার নিকট চাইবেন, কিন্তু সেজদা এখন থেকে কি করবেন, দীর্ঘ করবেন। তবে ফরজ নামাজে সেজদা দীর্ঘ না করাই উত্তম। ফরজ নামাজের যে একটা স্বাভাবিক গতি রয়েছে, ইমামকে ফলো করতে হবে, যে ইমামের পিছনে ইক্তেদা করলে ইমামকেই ফলো করতে হবে। তো মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, সেজদা দীর্ঘ করুন। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহ তাআলার কত নিকটবর্তী একটি স্থান। তো নিজের জন্য দোয়া করবেন, পিতামাতার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া চাই আমি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। প্রত্যেককে, যে যেখানে আছেন প্রত্যেককেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।